আমার এ লেবু মানে বিশাল লেবু, মনে করেন বরবাদ সিনেমার শাকিব খানের থেকেও ফেল।
দাদা এই লেবু যদি তুমি একবার খাও তোমার বউ ছেড়ে দিতে মন চাবে, কিন্তু এই লেবু তুমি ছাড়। চাচা লেবু কিরকম কি বিক্রি করবেন, কেজিতে না মনে?
না আমি হালিতে বিক্রি করবা না।
12 বিঘে 5 বিঘে জমি 12 লাখ টাকা হলে ভালো হয়।
হ্যাঁ
আবার কানে কম শুনি, একটু কয়া যায় না জোরে?
ও এইসব 15 লাখ। ও
চাচা লেবু এবার মনে হয় ভালোই হবে না, তাই না? যা এসছে
এই বাম্বার হলে বাম্বার ফলে হবে না, সমস্যা নেই।
এখন দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা, কি দিয়ে কি হয়। তাহলে চাচা তুমি দেখো, আমি একটু যে বসলাম, ঠিক আছে?
হ্যাঁ আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
লেবু তো ভালোই আছে, একটা পার্টি আসছিল, কিরকম থেকে কি হবে না, দাম ভালো হবে কি জানি, গৃহস্থ কি হবে না এখন।
দাদা বাগান সামনে একটা পাইছি, এত মিষ্টি লেবু, তুমি যদি একবার খাও তুমি লেবু ছাড়া থাকতেই পারবে না, থাকতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উঠতি বসতি শুতি খাচ্ছি সবসময় তোমার লেবু লেবু, এত ভালো।
লেবু ভালো। যাক যাক, তাই তো, এই যে বিশাল লেবু।
এই যে দাদা সেই লেবুর বাগান, এই দেখো দাদা এক একটা লেবু দেখিস দাদা?
আরে বাবা, হ্যাঁ, এক মন দেড় মন তো প্রায়।
হুম,
আচ্ছা আচ্ছা, এই জমির মালিক কিরা? এই গৃহস্থ?
ওই যে ভিতরে, ওই ভিতরে ভিতরে ভিতরে, হ্যাঁ ব্যাস।
গৃহস্থের সাথে লেবু বেচবে? বেচতে হলে লেবু আমার দেখে পছন্দ, লেবু আমি নেব।
হুম
এখন দেখো দরদাম করে কিরাম কি হয়।
হ্যাঁ ভিতরে আছে, চলেন।
আচ্ছা আচ্ছা, চলেন।
দাদা তোমার সে গৃহস্থ কনে?
ওই তোমার গৃহস্থ, ও ভাই ভাই এসো, এক লেবু বেচা কিনা হবে তো, এখানে এসো।
হ্যাঁ চাচা আসছি, এই তো।
কথা কইতে।
চাচা কি অবস্থা গো, কি কি ব্যাপার কি?
চাচা তোমার তো খোঁজ খবরই পাওয়া যায় না।
আজ ছিলাম ওই পাশে ফল দেখে বেড়াচ্ছিলাম।
আচ্ছা আসলাম আমরা লেবু কিনতি, লেবুর একটা ব্যাপারই পাইছি।
আচ্ছা আচ্ছা, তা ব্যাপারী কোন জায়গার কার?
ওই তো দাদা এদিকে আসো।
হ্যাঁ, লেবু তো ভালোই দেখছি।
আমার এ লেবু মানে বিশাল লেবু, মনে করেন বরবাদ সিনেমার শাকিব খানের থেকেও ফেল। লেবু নিয়ে যাবেন, যদি কোনো ই হয় খারাপ হয় আমি বুঝে দেব।
দাদা এই লেবু যদি তুমি একবার খাও তোমার বউ ছেড়ে দিতে মন চাবে, কিন্তু এই লেবু তুমি ছাড়তে পারবে না।
তাহলে বাবু এ লেবু নিয়ে আয় লাগবে, এ লেবু না নিলে হবে না।
তাহলে কথাবার্তা কি?
এখন ঠিকঠাক করা যাক।
চাচা লেবু কিরকম কি বিক্রি করবেন, কেজিতে না মনে?
না আমি হালিতে বিক্রি করবা না,
কথাটুক কইলে কি তুমি? তা বলেন কিরকম কি বিক্রি করবেন?
আমার লেবু ফ্রেশ, আমি কোনো দুই নাম্বারই কথা পছন্দ করি না। আমার গাছ ধরে হলে আমি বিক্রি করব, হলে বিক্রি করব, না হলে হচ্ছে সেটা পরের বিষয়। কি চাচা? ঠিক আছে ঠিক আছে।
হুম হুম হুম, নাহলে আমার গাছ থাক।
আচ্ছা তাহলে দাম ঠিক করেন,
এখন কও, আমার বাগান আছে এখানে 5 বিঘে বাগান আছে, কত কিরকম হলে হবে না কও?
আপনি কত নিতে চাচ্ছেন?
আমি তো চালি অন্যরকম সাবানে, তা তোমার তো বলতে তো হবে যে কত কিরম দিবা।
পার্টি বড় লোক আছে, বলেন।
চাচা কদিনই কিরকম হলি দেয়া যায়?
12 বিঘে, 5 বিঘে জমি 12 লাখ টাকা হলে ভালো হয়, এ হলে ভালো লাগবে না, সমস্যা নেই।
আমার বাপু দুই নাম্বারই কথা পছন্দ না, আমার মাল যা আছে ফ্রেশ। এখন আমার 12 লাখ টাকা হলে হবে না। এখন তোমরা দেখো।
12 লাখ?
হ্যাঁ, 12 লাখ টাকা হলে আমি মাল ছেড়ে দেবো।
15 লাখ তো চাচ্ছে।
1500?
15 লাখ।
15,000?
15 লাখ।
ও 3500?
15 লাখ।
ও 15 লাখ? তা আবার কানে কম শুনি, একটু কওয়া যায় না জোরে?
হ্যাঁ। ও এইসব 15 লাখ।
ওরে বাবা, 15 লাখ!
হ্যাঁ।
তাহলে লেবু তো একটা 60 টাকা করে পড়বে না, এ তো হয় না। দাঁড়াও, আমি গৃহস্থের সাথে একটা কথা কয়ে আসি। আগো।
হ্যাঁ বলো।
করছি কি, 15,000-এ কি হবে না?
ওগো তুমি কথাটুক কইলে কি? হ্যাঁ, মাল নিবা কি না নিবা সেটা পরের কথা, তুমি কথাটুক কইলে কি? হ্যাঁ, তুমি 15,000 টাকায় লেবু কিনতে এসে তো লেবুর খোসাও হবে না নে। তা তুমি এই যে পথ বাড়ি মাপো যাও।
এমনি যাইতে হবে?
হ্যাঁ বাড়ি মাপো।
তাহলে হইলো না।
লেবু কিনতে এসে।
বাবা, যে বুঝলেন সিয়ারা না, তার 15,000 টাকার বেশি হয়।
ওগো বাপু, হইল না?
তোর লেবু কিনাচ্ছি রে দাঁড়া, তোকে আজকে লেবু কিনাচ্ছি।
কি গো বাপু, লেবু কিনলে না?
রে বাবা, লেবু যেরাম রস সেরাম ঝাল। তুমি থাকো, আমরা গেলাম।